Hello football fans, European ফুটবলে 2023-24 মৌসুম প্রায় শেষের পথে এবং মৌসুম যত শেষের দিকে এগিয়ে যাচ্ছে ততই বর্ষসেরা ফুটবলারের পুরস্কার Ballon d'or নিয়ে আলোচনা বাড়ছে। এরই মধ্যে চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের দুটি ফাইনালিস্ট দল নির্ধারণ হয়ে গেছে, যার কারণে এখন থেকে এটা ধারণা করা যাচ্ছে যে এবারের Ballon d'or পুরস্কারটির জন্য কারা এগিয়ে থাকতে পারেন। তাই চলুন দেখে নেওয়া যাক কারা এই মৌসুমের ব্যালন ডি'অরটার জন্য ফেভারিটদের তালিকায় এগিয়ে আছেন এবং কারা champions league থেকে বাদ পড়ার কারণে কিছুটা হলেও পিছিয়ে গেছেন। আজকের র্যাঙ্কিংটা শুরু করব আর্লিং haaland কে দিয়ে। 2023 সালে ব্যালন ডি'অরের রানার্স আপ haaland এই মৌসুমে মোট 39টি গোল এবং 6টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া জিতেছেন ক্লাব বিশ্বকাপ ও উয়েফা সুপার কাপ এবং তার কাছে সুযোগ আছে সামনে ইপিএল ও এফএ কাপ জয়েরও। তবে ব্যালন ডি'অরে বর্তমানে সবথেকে বড় ফ্যাক্টর champions league থেকে তার দল বাদ পড়েছে, যার কারণে পাওয়ার র্যাঙ্কিংয়েও পিছিয়ে পড়েছেন তিনি। এছাড়া গেল মৌসুমের মতো এই মৌসুমেও তার বড় ম্যাচে বিশেষ করে ইউসিএল নকআউট পর্বে হুট করে অফ ফর্ম হয়ে যাওয়াটাও তাকে গোল.কমের তৈরি পাওয়ার র্যাঙ্কিংয়ের 8 নম্বরে এনে রেখেছে। এছাড়া দুর্ভাগ্যবান Harry Kane এই র্যাঙ্কিংয়ে 6 নম্বরে আছেন। এই মৌসুমের শুরুতে দল পরিবর্তন করলেও নিজের অসাধারণ ফর্মটা ধরে রেখেছিলেন Harry Kane. ইংলিশ এই তারকা চলতি মৌসুমে মোট 48টি গোল ও 14টি অ্যাসিস্ট করেছেন। এমনকি চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের প্রতিটি ম্যাচেই প্রায় গোল পেয়েছেন তিনি এবং এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে mbappe র পাশাপাশি টপ গোলস্কোরারও ছিলেন Harry Kane. তবে ফর্মের পাশাপাশি দলবদল করে ভাগ্যটাও বদলায়নি তার। বায়ার্ন মিউনিকের হয়ে চলতি মৌসুমটা ট্রফিহীনভাবেই কাটছে Harry Kane এর, যার কারণে তাকে র্যাঙ্কিংয়ে 6 নম্বরে রাখা হয়েছে। র্যাঙ্কিংয়ের 5 নম্বরে থাকা খেলোয়াড়টি খুব একটা পরিচিত নাম না হলেও তার ফর্ম ও তার বয়স বলছে ভবিষ্যতের বড় এক তারকা হতে পারেন ফ্লোরিয়ান উইর্টস। জার্মানির এই 21 বছর বয়সী তারকা এরই মধ্যে ট্রান্সফার মার্কেটে আলোড়ন ছড়াচ্ছেন। বায়ার লেভারকুসেনের এই মৌসুমে আনবিটেন থাকার পথে তার বড় অবদান আছে। এরই মধ্যে 46 ম্যাচে 18টি গোল ও 19টি অ্যাসিস্ট করেছেন তিনি। জিতেছেন বুন্দেসলিগা এবং তার কাছে সামনে সুযোগ আছে ইউরোপা লিগের পাশাপাশি ট্রেবল জেতারও। তাই স্বাভাবিকভাবেই ভবিষ্যতে তার Ballon d'or জয়ের সম্ভাবনা আরও বাড়তে চলেছে। এছাড়া এই পাওয়ার র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে আছেন ফিল ফোডেন। Manchester city র হয়ে এই মৌসুমটা অসাধারণ কেটেছে ফিল ফোডেনের। ইংলিশ এই তারকা চলতি মৌসুমে মোট 26টি গোলের পাশাপাশি 11টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া বড় বড় ম্যাচে Manchester city র হয়ে জ্বলে উঠেছেন তিনি, যার কারণে সিটি champions league থেকে বাদ যাওয়ার পরও ফিল ফোডেন তার ফর্মের কারণেই এখনও পর্যন্ত এই পাওয়ার র্যাঙ্কিংয়ে 4 নম্বর স্থানে আছেন। এই পাওয়ার র্যাঙ্কিংয়ে 3 নম্বর স্থানে আছেন কিলিয়ান mbappe. পিএসজির জার্সিতে নিজের শেষ মৌসুমে mbappe মোট 50টি গোলের পাশাপাশি 17টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া জিতেছেন লিগ ওয়ান এবং ট্রফি ডি চ্যাম্পিয়ন কাপ। তবে champions league থেকে বরুসিয়া ডর্টমুন্ডের কাছে হেরে বাদ পড়ার কারণে কিলিয়ান mbappe র বর্তমানে Ballon d'or জয়ের সম্ভাবনা কিছুটা কমে এসেছে।
কিন্তু সামনে 2024 ইউরো আছে, যেখানে ফ্রান্সের জার্সিতে তিনি ভালো কিছু করতে পারলে আবারও তার Ballon d'or জয়ের সম্ভাবনা বেড়ে যাবে। এই র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে আছেন জুড Bellingham. এর আগে চলতি মৌসুমের শুরু থেকেই ব্যালন ডি'অরের পাওয়ার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে ছিলেন জুড Bellingham. এরই মধ্যে real Madrid এর জার্সিতে তার প্রথম মৌসুমে 24টি গোল ও 13টি অ্যাসিস্ট করেছেন এই ইংলিশ তারকা। জিতেছেন লা লিগা ও সুপার কাপ দি স্পেনা এবং সামনে তার কাছে real Madrid এর জার্সিতে প্রথম মৌসুমে champions league জয়েরও সুযোগ আছে। তবে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে কিছুটা হলেও অফ ফর্মে দেখা গেছে জুড Bellingham কে এবং যার কারণে ব্যালন ডি'অরের পাওয়ার র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে নেমে এসেছেন তিনি। তবে তার কাছেও সুযোগ থাকবে ইংল্যান্ডের জার্সিতে 2024 ইউরোতে ভালো কিছু করার মাধ্যমে আবারও ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানটা দখল করার। এবং অ্যাট the end বর্তমানে Ballon d'or জয়ের পাওয়ার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে আছেন vinicius junior. real Madrid এর এই ব্রাজিলিয়ান তারকা চলতি মৌসুমে 21টি গোলের পাশাপাশি 11টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া জিতেছেন লা লিগা ও সুপার কাপ দি স্পেনা এবং তার সামনেও champions league জয়ের সুযোগ আছে। কিন্তু পুরো মৌসুম জুড়ে লা লিগা ও অন্যান্য কম্পিটিশনে ভিনিসিয়াস জুনিয়রকে কিছুটা শান্ত দেখা গেলেও চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্ব আসলেই নিজের সেরা ছন্দটা খুঁজে পান তিনি। এবং এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ভিনিসিয়াস জুনিয়রই real Madrid কে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, যার কারণে বর্তমানে ব্যালন ডি'অরের পাওয়ার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে আছেন তিনি। এছাড়া আসছে কোপা আমেরিকাতেও নেইমারের অনুপস্থিতিতে ব্রাজিলের সবথেকে বড় তারকা হবেন ভিনিসিয়াস জুনিয়রই। তার অধীনেই প্রথমবার ব্রাজিলকে খেলতে দেখা যাবে কোপা আমেরিকায় এবং সেখানে তিনি যদি তার জাতীয় দলের হয়ে এই ফর্মটা ধরে রাখতে পারেন, তবে অবশ্যই তার কেরিয়ারের প্রথম Ballon d'or জয়ের সম্ভাবনা আরও বাড়বে। এবং ভিডিওটি শেষ করার আগে অবশ্যই কথা বলবো লিওনেল Messi কে নিয়ে। বর্তমানে এই পাওয়ার র্যাঙ্কিংয়ে 16 নম্বর স্থানে আছেন Messi. ইউরোপে যেখানে চলতি মৌসুম শেষ হওয়ার পথে, সেখানেই MLS সবেমাত্র শুরু হয়েছে। তবে MLS এর শুরু থেকেই inter Miami জার্সিতে অসাধারণ ফর্মে আছেন Messi. এরই মধ্যে 2023-24 মৌসুমে মোট 23টি গোল ও 15টি অ্যাসিস্ট করেছেন Messi. এছাড়া inter Miami র হয়ে জিতেছেন লিগ কাপের শিরোপা। তবে বর্তমানে তিনি ইউরোপের বাইরে খেলার কারণে এই মৌসুমে তার Ballon d'or জয়ের সম্ভাবনাটা কিছুটা হলেও কম আছে। কিন্তু এটা ভুললেও চলবে না যে তিনি ফুটবল ইতিহাসের প্রথম খেলোয়াড় যিনি কিনা ইউরোপের বাইরে খেলেও Ballon d'or জয় করেছেন। সর্বশেষ তিনি গেল মৌসুমে Ballon d'or পুরস্কারটি জিতেছিলেন এবং সেই সময়ও তিনি MLS এর দল inter Miami র হয়ে খেলছিলেন। তবে মূলত সেই পুরস্কারটি তিনি জাতীয় দলের জার্সিতে বিশ্বকাপে তার অসাধারণ ফর্ম ও ট্রফিটার জন্যই এই পুরস্কারটি জয় করেছিলেন। এবং আসছে সময়ও 2024 কোপা আমেরিকায় যদি লিওনেল Messi তার অসাধারণ ফর্মের মাধ্যমে আর্জেন্টিনাকে আবারও চ্যাম্পিয়ন করতে পারেন, তবে এই মৌসুমেও তার Ballon d'or জয়ের সম্ভাবনা বেড়ে যাবে।